আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা দেখছেন আশার আলো পিজন্স। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। দেন আজকে থাকবে কয়েকটা হাই হাই কোয়ালিটির কবুতর। মাশাআল্লাহ, এখানে দেখতেই পাইতেছেন এক জোড়া আছে বুদাপেস্ট হোয়াইট। মাশাআল্লাহ, জাস্ট দেখেন কত সুন্দর। একটু ইয়ে করে দিই। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন জাস্ট শেপটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চাইতেছেন তারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংরক্ষণ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মালি কনফার্ম। মাশাআল্লাহ, এখানে দেখতে পেতেছেন আরেকটা পেয়ার, সেটা হইতেছে নটটা হইতেছে ব্ল্যাক বুদাপেস্ট আর এটা হইতেছে রেড বুদাপেস্ট। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, দুইটা বেবি নিয়ে বসে আছে। দেখেন ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি, আর মা বাবার মতোই কিন্তু ওরা হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন জাস্ট। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর এটা থাকবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ দেখেন দুইটা কত। কেউ যদি নিতে চান বেবি সহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার এই জোড়াটা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন জাস্ট নরের শেপটা, এই যে মাদি। মাশাআল্লাহ, কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এখানে এক জোড়া দেখতে পাইতেছেন একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, হোয়াইট বুদাপেস্ট। দেখেন জাস্ট ওর চোখের শেপটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু ডিম বাচ্চা রানিং। আর যারা এগুলো আকাশে ফ্লাই করতে চান তারা এই জোড়াটা কালেকশন করে তাদের থেকে ডিম বাচ্চা করে আপনারা আকাশে এই জোড়াটা আর কি বেবিগুলো উড়াইতে পারেন, যারা আর কি কবুতর উড়াইতে চান বুদাপেস্ট কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনটা, জাস্ট দেখেন ওর চোখটা মাশাআল্লাহ। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই পেয়ারটার দাম থাকবে আলোচনার সাপেক্ষে, যেহেতু বুদাপেস্ট কবুতর আপনারা জানেন এগুলোর দাম কেমন হয়। যারা আর কি কমেন্টে বলেন যে এগুলো কেন আমরা মানে ইয়াতে বলি, যার জন্য আমরা এটা বুদাপেস্ট কবুতরের দাম আমরা মানে অনেকেই বলে না, যার কারণে এগুলোর দাম বেশি আপনারা শুনেন হয়তো। কেউ নিতে চাইলে এটা অবশ্যই কম দামে আমরা দিয়ে দিব, সমস্যা নেই। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাইতেছেন আরেক জোড়া top quality Hungarian Budapest কবুতর, হোয়াইট বুদাপেস্ট। মাশাআল্লাহ জাস্ট দেখেন ওদের শেপটা কত শর্টফোটা কবুতর, রানিং ডিম বাচ্চা গ্যারেন্টি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, সুস্থ সবল কবুতর। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এটা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ জাস্ট দেখেন ওদের লুকটা।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিন নেট। জাস্ট দেখেন শেপটা দেখেন জাস্ট, ডিম বাচ্চা গ্যারেন্টি, 100% গ্যারান্টি ডিম বাচ্চা। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। কেউ যদি নিতে চান নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ যদি এগুলো আকাশে উড়াইতে চান তাহলে এগুলো অবশ্যই নিতে পারেন, কারণ বুদাপেস্ট কবুতর অনেকক্ষণ ফ্লাই করে থাকে, 5 থেকে 6 ঘন্টা। মাশাআল্লাহ, কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করুন। মাশাআল্লাহ, এখানে দেখতেই পাইতেছেন আরেক জোড়া হোয়াইট বুদাপেস্ট। জাস্ট দেখেন ওদের শেপটা, মাশাআল্লাহ অনেক সুন্দর শেপ, কোনো একটা কালো স্পট নাই, দাগ নাই। মাশাআল্লাহ, জাস্ট দেখেন, এগুলো কিন্তু ডিম বাচ্চা গ্যারেন্টি। আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের এই পেয়ারটা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ। আর আমাদের কবুতরগুলোকে অবশ্যই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। আর হইতেছে আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এবং ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন ভিডিও পেতে। আর আমাদের কবুতরের ফার্মের জন্য অবশ্যই আশার আলো পিজনের জন্য সবাই দোয়া করবেন। এটা কেউ নিতে চাইলে এটা প্রাইস থাকবে আলোচনার সাপেক্ষে, ফোন দিয়ে যারা নিতে চান নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাইতেছেন একটা গ্রিন নেটের নর। যাদের মাদি আছে তারা এই জোড়াটা, এই কবুতরটা নটটা নিলে তারা জোড়া ফেলা মাশাআল্লাহ অনেক ভালো ডিম বাচ্চা করতে পারবেন। জাস্ট দেখেন নটটা শেপ, চোখ মাশাআল্লাহ, ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আর কি নিতে, যাদের মাদি আছে তারা অবশ্যই এটা নিয়ে একটা জোড়া ফেলালে ডিম বাচ্চা অনেক সুন্দর করবে মাশাআল্লাহ। এটা থাকবে আলোচনার সাপেক্ষে। জাস্ট দেখেন নটটা কত মাশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পেতেছেন এখানে আছে একজোড়া গ্রিন নেট। জাস্ট দেখেন কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। এখানে এক জোড়া ডিম আছে যেটা আজকে ফুটে বের হওয়ার কথা। দেন দেখেন ডিম ফাটা শুরু করে দিছে, মাত্র রুমে থেকে উঠলো। মাশাআল্লাহ, কেউ যদি নিতে চান নিতে পারেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, জাস্ট দেখেন। কেউ যদি নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের পেয়ারগুলো আপনারা কালেক্ট করতে পারেন যাদের প্রয়োজন। আর যাদের প্রয়োজন না, যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেটা আপনার মাধ্যমে অন্যজনে আমাদের এখান থেকে কবুতর ক্রয় করতে পারে।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাইতেছেন একটা আছে গ্রিন নেট আর একটা আছে হোয়াইট বুদাপেস্ট। মাশাআল্লাহ, দেখেন জাস্ট কোয়ালিটিগুলা অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চান, যারা ডিম বাচ্চা করে আকাশে ফ্লাই করতে চান, যারা কবুতর ওড়াইতে ভালোবাসেন তাদের জন্য এই পেয়ারটা আজকের অফার মাত্র এটা থাকবে 2000 টাকায়। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আজকে এটা আশার আলো পিজন্সের থেকে এই অফারটা থাকবে। আর আমাদের চ্যানেল, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লাস কারো যদি কবুতর নেওয়ার যদি আগ্রহ থাকে, কেউ যদি কবুতর নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে কালেক্ট করতে পারেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে আমাদের অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের কবুতরের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লাস আমাদের কবুতরের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সামনে ভিডিও পেতে অপেক্ষা করুন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।